এই কথাটি কইলে তার ভালা না, বেংলা বাড়ির বেরিয়েতেছে কইতেছে করতে নেই হুজুর আনছ, গত বছর তুই হুজুর আনলি কত মজার মজার কথা, এবার তুই হুজুর চালাইতেছে, কষ্ট হইতাছে, সাইরা দেওয়ান দরকার নাইয়া সিফা দিয়া লাইছে, সামাদ ভাইয়ের হুশ নাই রে, শরীরটা ঘাম দিয়া লাইছে। আবার বেয়াই বেদ গিয়া বলেছে খাসিও জব করে দিতে পারে সামাদ ভাই। হ্যাঁ কায়ুম ভাই
কায়ুম ভাই, হ্যাঁ শাহ আলম ভুইয়া, শাহ আলম ভুইয়া।
এবারে কারা এতক্ষণ যে সামাদ সামাদ করতেছি তোমরা যে মাতো না,
ওয়াজ উল্টা মিল গেছে,
না না এবারে তো মাতো না, সামাদ ধরে শুনে আমার উপরে দিয়ে আর যায় না, আল্লাহ বাঁচাইছে। এটাই করেন আপনি, মার হাবা কয় না রে। আমার বউয়ের ফর্দাত রাহাম, আমিও বেফর্দা হইতাম না, আমার তারারও বেফর্দা বানাইতাম না। অনেক বেহতেরা বেড়াইতাছে, শয়তানে বাড়ারে মসজিদ নিয়ে বসছে, তো আপনি একবারে আইলে আসর ফইরা থেকে আসা ফইরা যাইবেন, এবার আর আর ঘরের খবর নাই, নিজে মসজিদও বইয়া থাকে আসর থেকে আসা বউয়ের সাইডা দিয়া রাখছে, এবারে কোম্পানিগঞ্জ বাজারও ঘুরা ঘুরা ফেয়ার অ্যান্ড লাভলি কিনে। আসেনি কারবা আসেনি? তুমি এগুলো দিয়া অলি যে গীতা স্যার বউয়ের সাইডে দিয়া রাখছ, রাতের বাজে আটটা, তার কলেজ ছুটি হয়েছে চারটায়, এই চার ঘন্টা তাই কো তোমার দি খবর নাই, তুমি আসা ফইরা সেইটা আইয়া সেইটা মরহুমের মতো তসবি পড়তে পড়তে কইতেছো তাই কো। তুমি আব্বা, তুমি আব্বা, তুমি আব্বা নামের কলঙ্ক, ঠিক কি রাখো? তোমার জিয়ার কলেজ ছুটি হয়েছে চারটায়, তুমি আসার নামাজ পড়া তসবি পড়তে পড়তে আইয়া জিগাইতেছো তাই কো, রাইতের বাজে আটটা, এই দিনই তুমি বাপ, এটি তুমি বাপ। তোমার কাদায় কইছো মসজিদে বইয়া থাকতা, তুমি আসর নামাজ পড়ে বাইতাইবা, আইয়া সেটা বউয়ারে জিগাবা নামাজ পড়ছো নি, তারে কইবা দেখো, তাহলে তো ব্রিজের উপরে বইয়া মোবাইল টিপে, তারে কও নামাজটা পড়তো না হইলে কোনো মুড়া দিয়ে সানো ঠিক রে, তাই নামাজটা পড়তে কোথায় তাই কো কখন হুদায় ফোন দে, চারটায় ছুটি হয়েছে, সাড়ে পাঁচটা বেজে গেছে, তাই ওখানে হয়েছে না থেকে ফোন দে। এবার একটা ঘরটা কেমত লাগাই লইছে, এই যে হলো বেড়া, ঠিক কিনা ক? মুসলমান তো তারে কয় বেড়া, নিজেও নামাজ পড়বো, বউয়ের নামাজ পড়াইব, তারে নামাজ পড়াইব, তাই আইব। আমি লেখাপড়ার বিরুদ্ধে না, আপনার ভাই আর আপনার ডাক্তার বানান, ডাক্তার দরকার আছে, কারণ বেরিয়ে কোনো বাচ্চা হইলে বেড়াইতে অপারেশন না করে বেরিয়ে অপারেশন করলে ভালো, কারণ এটা গোপন কাম না, এটা এটা বেড়াইতে অপারেশন করলে ভালো হইতো না। তো ভাই এখন লেখাপড়া না করলে ডাক্তার হইব কেমনে? আমি Mostak faizi লেখাপড়ার বিপক্ষে না, আমার মেয়ে, আপনার বোন, আমার বোন, আর তারা পড়বে, তবে তারা পড়বে পর্দার ভিতরে, ঠিক কিনা কও? পর্দার ভিতরে থেকে তার ডাক্তার হয়ে যায়, তাই যা মনে ধরে তাও, কিন্তু পর্দার ভিতরে টাইম মতো চললা। তোমার বউয়ে কোম্পানি যাওয়ার লাগলে যাইব, তোমার লোকে যাইব, একলা একলা বেরিয়ে কি আর বাজার, কি আর বাজার? একটা ফেয়ার এন্ড লাভলি কিন্তু পুরো বাজারটা তুই লাড়া পড়াই লাইছ কিরে, কারবার কি, ঠিক কিনা ক? পুরাটা বাজার লাড়া পড়াই লাইছে। এবিডি একটা ফেয়ার এন্ড লাভলি কিনবো, হ্যাঁ এবিডি থ্রি পিস কিনবো, হ্যাঁ বেশিতে বেশি হইলে জামাইটা লয়ে যাবো, জামাইটা লয়ে যাবো, পর্দা করে যাইব, জামাইয়ে চাইয়া সে রান্না দিব, এবিডি বুরখার তলে দিয়া চাইব কোনটা পছন্দ হয়, তো এবিডি করবো কচ্ছাটা কচ্ছাটা লন, তারপরে দোকানদাররা বেড়াইয়া করবো কচ্ছাটা দাও। এটা হলো সিস্টেম। বেরিয়েতে দোকানদারের লোকে কি আর আলা তুমি না বিলে বেরিয়ে তোমার যদি কোম্পানি গুল দোকানের একটা সেলসম্যানও নাই, যেই বেড়া নাই তোমার চিনে না, তুমি কি আর বেরিয়ে তুমি, ঠিক কিনা কও? আব্বা, ও আব্বা, ও ভিংলা বাড়ির আব্বারা, ও কলজার টুকরা যুবকেরা, তোরা কলজা দিয়া মায়া করি রে, তোরা কলজা দিয়া মায়া করি। Mostak faizi যেদিন থাকবে না সেই দিন বুঝবি Mostak faizi কি জিনিস। তোরারে কলজা দিয়া মায়া করি, তোরারে আমি কইয়া যাই, বাবা নামাজ ছাড়িস না। আম্মা গো, ও আম্মা, আপনি তো রাস্তাঘাটের বেড়ি না, আপনি তো বাদ্য বেড়ি না যে গুমতি নদী নৌকা দিয়ে আইয়া সেটা শরীর ভিতরে ফরে ইয়া হালাইয়া সইয়া হালাইয়া আপনি থাকতে আছেন, আপনি তো হেই বেড়ি না। আম্মা আপনি অনেক বংশাবলী মানুষ গো, আপনার আব্বাই মসজিদের সভাপতি, আপনার ভাই একটা মাদ্রাসাত পড়ে, আপনার ফুতের নিয়ত করছেন মাদ্রাসাত পড়াইবেন, আপনার মতো বেডিটা বেফর্দ ইয়া বাজারও ঘুরতে পারেন না। আপনি আব্বা মুসলমানের সন্তান, আপনার আব্বা মুসলমান, আপনার দাদা মুসলমান, আপনি নিজে মুসলমান, আপনার মতো মানুষে যা মন্ডায় ধরে তা করতে পারেন না, আর আপনি মুসলমান, ঠিক কিনা কন? কষ্ট হইতেছে না? আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। আজকে তেত্রিশ বছর Mostak faizi মাহফিল করি, তেত্রিশটা বছর বিংলাবাড়ি যাই কি আগে আইলাম না, তারা একবার দাওয়াত দিছিল কি তা লইয়া জানি ফেস্টাইকা তারিখটা বাদ গেছে।
তারপরে তারা প্রত্যেক বছর চায়, তারা যখন গিয়া চায় তখন আমার অন্য জায়গাত মাহফিল হইয়া যায় গিয়া। এবার তারা এমনভাবে ধরছে আমি আর না করতাম পারছি না। এবার ওর লগে খাতির হয়ে গেছে গা। এবার আবার মসজিদে ইট দিছে, আরো বিলে দিব কইছে।
দিব কইছে, কইছে দিব।
কি আপনি কি অস্বীকার করে লাগবেন নাকি?